ভাই
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমরা অ্যারাবিয়ান ডিজাইনের একটা বেডরুম সেট তৈরি করছি। বাংলাদেশে এই প্রথম পার্টি স্টাইলের একটা বেড থাকবে, ছয় ফিট সাত ফিট, দুইটা side table, remote control light, আপনি যে কোনো কালার আপনি চেঞ্জ করতে পারবেন। একটা ম্যাট্রেস পাবেন, ডেলিভারি চার্জটা ফ্রি। আধুনিক সময় একটা ড্রেসিং টেবিল পাবেন, টাচ করবেন লাইট জ্বলবে, টাচ করবেন নিচেও হচ্ছে এটার সাথে কানেক্ট। খুবই সুন্দর চার পাল্লা একটা আলমারি, একটা ওয়ার্ডরোব পাবেন।
বিশাল একটা আলমিরা, এক
সবকিছুর জন্য হচ্ছে বিশ বছর অনলি কালারের গ্যারান্টি দশ বছর, সম্পূর্ণ এসএস সিট ইউজ করা।
হ্যাঁ সেম টু সেম খাটের সাথে কতটা ম্যাচিং করে।
কত সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা এই কাজগুলো করছি। জালিকাটা ডিজাইন এখানে আছে, এখানে সুন্দরভাবে বিস্কিট ডিজাইন রুইতনের মতো। পাল্লার ভিতরে হ্যাঙ্গার আছে, এখানে অনেক স্পেস আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। চলে আসলাম নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির কারখানায়। আর আজকে কারখানা থেকে অসাধারণ একটা বেডরুম সেট দেখাবো। কি করে ভাই, অসাধারণ একটা বেডরুম সেট তৈরি করছেন নাকি ভাই?
জি, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমরা অ্যারাবিয়ান ডিজাইনের একটা বেডরুম সেট তৈরি করছি। বাংলাদেশে এই প্রথম নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো সম্পূর্ণ এই বেডরুম সেটে কি কি আইটেম থাকে ভাই?
ভাই একটা পার্টি স্টাইলের একটা বেড থাকবে, ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা খাট, দুই সাইডে দুইটা সাইড টেবিল।
আচ্ছা ভিউয়ার্স, আট জিবি, আচ্ছা আট জিবি লাইট থাকবে এই বেডরুমে।
হ্যাঁ, এইখানে আপনি রিমোট কন্ট্রোল লাইট, আপনি যে কোনো কালার আপনি চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর দুই সাইডে দুইটা সাইড টেবিল পাবেন, একটা ম্যাট্রেস পাবেন সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ delivery charge free.
সম্পূর্ণ free. আচ্ছা
ফুল বেডরুম সেটটা কিনলেই ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে,
আর একটা আধুনিক সময় একটা ড্রেসিং টেবিল পাবেন, এখানে টাচ করবেন লাইট জ্বলবে, টাচ করবেন নিচেও হচ্ছে এটার সাথে কানেক্ট অ্যাডজাস্ট লাইট।
আচ্ছা অ্যাডজাস্ট করা লাইট থাকবে।
জি, এরপরে হচ্ছে একটা আলমারি পাবেন, খুবই সুন্দর চার পাল্লা একটা আলমারি।
আচ্ছা, খুবই সুন্দর, বিশাল একটা আলমিরা,
এই ডিজাইনটা দেখেন এবং হচ্ছে খাটের ডিজাইনটা দেখেন, একদম আমরা ম্যাচিং করে এই ডিজাইনটা করছি। যেহেতু একটা বেডরুম সেট সবগুলোই সেম ডিজাইনের আমরা তৈরি করি। একটা ওয়ার্ডরোব পাবেন, চারটা ডয়ার, একটা পাল্লা, একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এবং পিছনে গর্জন প্লাই ইউজ করা আছে, কোথাও কোনো বাংলা বোর্ড আমরা ইউজ করি না।
গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে ভাই?
গ্যারান্টি হচ্ছে দশ বছর, সবকিছুর জন্য হচ্ছে বিশ বছর, অনলি কালারের গ্যারান্টি দশ বছর। ঘুন পোকা এভরিথিং যাই বলেন, বিশ বছরের আগে আমাদের ফার্নিচার যদি ব্যবহার করে আপনি ভাঙতে পারেন তাহলে আমরা চেঞ্জ করে দেব।
আচ্ছা, তো ভিউয়ার্স, আমরা একে একে প্রত্যেকটা ফার্নিচার একটা একটা করে দেখে নিব, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। আচ্ছা, এই খাটটা দিয়ে শুরু করি ভাই।
জি ভাইয়া, খাটটার কি দিয়া শুরু করবো, লাইট ডিজাইন এটা কিন্তু একটা থেকে আরো একটা গর্জিয়াস।
আচ্ছা
ফার্স্টে লাইটটা দিয়া শুরু করি। দেখেন এখানে হচ্ছে আপনার যদি যে কোনো কালার ইউজ করতে চান, রিমোট কন্ট্রোল লাইট, ঠিক আছে।
আচ্ছা, রিমোট কন্ট্রোলে থাকবে, দেখেন ভিউয়ার্স, লাইটটা চেঞ্জ হবে।
হ্যাঁ, আপনি টিপ দিবেন আলোটা চেঞ্জ, ঠিক আছে, আবার আর এক অন্য কালার চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা
আবার যদি আপনার জিগজ্যাগ প্রয়োজন, অর্থাৎ পার্টি স্টাইলের যে লাইটগুলো হয় এটা আপনি করে নিতে পারবেন। আর সোলো মোশন এভাবে টিপ দিবেন, আবার সোলো মোশন হয়ে যাবে, ঠিক আছে, আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ এটা অনেক আলোকিত, যেহেতু এখানে অনেক লাইট, এটা অফ করলে আসলে এটার আলোটা আপনি বুঝতে পারতেন। আর এখানে হচ্ছে আমরা এসএস সিট ইউজ করছি, ঠিক আছে, সম্পূর্ণ এসএস সিট ইউজ করা, ভেলভেট কাপড় ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে দামি একটা ভেলভেট কাপড় আমরা সব সময় ইউজ করি। এই যে সাইড টেবিলটা দেখেন, এই সাইড টেবিলটা হচ্ছে গ্লাসে ডিজাইন করা আছে।
কতটা সুন্দর দেখেন ভিউয়ার্স, একেবারে সেম টু সেম খাটের সাথে কতটা ম্যাচিং করে এই সাইড বক্স গুলো করা হয়েছে, খুবই সুন্দর।
জি হ্যাঁ, সাইড বক্স দুইটা ডয়ার আছে সাইড টেবিলে, এই উপরে একটা ডয়ার, নিচে আর একটা ডয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা ডয়ার থাকবে।
হ্যাঁ, একটা ছোট ডয়ার, একটা বড় ডয়ার। আর এই ডিজাইনটা দেখেন আপনি, খুব সুন্দরভাবে এইখান দিয়া চলে আসছে রাউন্ডটা, এইখানে রাউন্ড এবং কি ওই সাইড টেবিলটা রাউন্ড, সেম, বোঝাই যায় না।
আচ্ছা, সেম, একেবারে বোঝাই যায় না এটা আলাদা একটা
এবং এই ড্রেসিং টেবিলটা দেখেন, এইখানটা রাউন্ড, অর্থাৎ বেডটা যেরকম আমরা ডিজাইনটা করছি, এই ড্রেসিং টেবিলটাও সেম সেম।
সেম। আচ্ছা, একেবারে হুবহু সেম টু সেম ডিজাইন থাকবে।
আর হ্যাঁ হ্যাঁ, ভালো মানের একটা ম্যাট্রেস পাবেন বেডরুম সেটের সাথে, অবশ্যই আমরা দিয়ে দেবো বেডরুম সেটের সাথে ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা
আর ডেলিভারি চার্জটা ফুল বেডরুম সেট কিনলে ডেলিভারি চার্জটা free, single product delivery charge আপনার, ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি বসার টুলও থাকতেছে।
হ্যাঁ, একটা ড্রেসিং, ড্রেসিংয়ের বসার টুল পাবেন, নিজে এইভাবে বসে সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন। এখানে একটা ড্রয়ার আছে, ঠিক আছে, ড্রয়ারের ভিতরে আপনার অনেক স্পেস আছে, এখানে তিনটা ড্রয়ার আছে।
আচ্ছা আচ্ছা, উপরেও লাইট থাকতেছে, নিচেও আবার লাইট করা আছে।
হ্যাঁ, এটার মেইন অপশন হচ্ছে এই যে আপনি টাচ করবেন আলো জ্বলবে, টাচ করবেন আলো চেঞ্জ হয়ে যাবে, এটার সাথে এটা অ্যাডজাস্ট, ঠিক আছে।
আচ্ছা
আবার আলো বেশি প্রয়োজন কম প্রয়োজন এইভাবে ধরে রাখবেন, আলো কিন্তু অটোমেটিক কমে গেছে।
আচ্ছা
আবার টিপ দিবেন, আলো অটোমেটিক বেড়ে যাবে, অর্থাৎ আপনার যতটুকু আলো প্রয়োজন অতটুকু আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এই সাইডটা অ্যাসেসটা দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা এই কাজগুলো করছি।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
একদম একটা ফার্নিচার আপনি কিনলেন, যদি কালার ফিনিশিং না হয়, অর্থাৎ যদি আপনার মনে এরকম থাকতে পারে যে আমি এই বেডরুম সেটটা দেখছি, আমাকে মনে হয় অন্যটা দিবে, বা বাস্তবে মনে হয় অন্যরকম হতে পারে। আমাদের ফার্নিচার হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিডিওতে যেরকম দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট সেম পাবেন।
আচ্ছা, সেম টু সেম থাকবে।
কোথাও কোনো যদি আপনি উনিশ বিশ পান, আপনি ফার্নিচার রেখে অর্থাৎ এক টাকাও দিবেন না, ঠিক আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স,
বিশেষ করে দুই নাম্বার বোর্ড আমরা ইউজ করি না, এটা যদি আপনি পান ফার্নিচার রেখা এক টাকাও দিবেন না, ঠিক আছে।
আচ্ছা মানে কথা কাজে যদি মিল না পান ভিউয়ার্স, ফার্নিচার রেখে একটা টাকাও দিতে হবে না।
হ্যাঁ, টাকাও দিবেন না, কারণ আমরা এতটা কনফিডেন্স নিয়ে এই সব জায়গায় ভিতরে বাইরে মালয়েশিয়ান এমডিএফ ইউজ করি, যেটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট।
এই জন্য আমরা হ্যাঁ এতটা কনফিডেন্স রেখে এই কথাটা বলতে পারি। অন্য অন্য প্রতিষ্ঠান শুধু মুখেই বলবে, কিন্তু এইভাবে বলে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন পাশাপাশি কিন্তু বিগ সাইজের একটা হচ্ছে আলমিরা থাকতেছে, চার পাল্লার।
আলমারিটা হ্যাঁ চার পাল্লা, মাঝখানে দুইটা লং গ্লাস আছে, দুই সাইডের ডিজাইন, হ্যাঁ এখানে জালি কাটা ডিজাইন, এখানে অ্যাসিস, এখানে সুন্দরভাবে বিস্কিট ডিজাইন রুইতনের মতো, আর এটার ভিতরে কিন্তু অ্যাসিস, ঠিক আছে, অ্যাসিস হ্যাঁ ডিজাইন করা।
আচ্ছা, খুবই সুন্দর, এসএস দেওয়া আছে, উপরে জালি কাটিং ডিজাইন করা, খুবই সুন্দর। ওয়াও,
এবং আমরা যে হ্যান্ডেলটা ইউজ করি সব সময় ভালো মানের উন্নত মানের হ্যান্ডেলটা ইউজ করি, তালাটাও।
আচ্ছা,
এবং ভিতরের কালার ফিনিশিংটা দেখেন, এই যে কতটা, এই যে এখানে দেখাই, দেখেন এখানে কালারটা যেরকম কালার ফিনিশিং দেখেন, এখানে হয়তো ডিজাইনটা দেখে একটু বেশি ফুটে, আর এখানেও কিন্তু হোয়াইট কালারটা একদম same same, উপরে নিচে ম্যাগনেট করা আছে, এখানে হ্যাঙ্গার আছে, এখানে হচ্ছে একটা শাড়ি ড্রয়ার আপনি পেয়ে যাবেন, সুন্দরভাবে শাড়িটা ভাঁজ করে রেখে দিতে পারবেন।
কতটা গর্জিয়াস দেখেন ভিউয়ার্স। ওয়াও, ভিতর সাইডটাও same, same to same colour. আচ্ছা আচ্ছা, ওকে,
এই সেটটাও হচ্ছে সেম, এখানে হচ্ছে সেলফ করা আছে, আর এইখানে হচ্ছে একটা হ্যাঙ্গার, হ্যাঙ্গার পাবেন, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার আছে।
সেলফ করা আছে। আচ্ছা,
জি, অর্থাৎ আপনার প্রয়োজনীয় জিনিস এখানে রেখে দিতে পারবেন।
সিকিউরিটি ড্রয়ার আছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
জি
আপনারা চাইলে কিন্তু এই যে আলমিরাটা আছে এখানে কিন্তু চাইলে দেখেন আমার ফুল বডিটা কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই
এখানে আপনি পাঞ্জাবি পরতে পারবেন, আপুরা কিন্তু এখানে শাড়িও পরতে পারবে।
শাড়ি পরতে পারবেন, এক কাজে দুই কাজ।
আচ্ছা,
ওই বেনিডি হচ্ছে আপনার উপরের অংশ দেখতে পারবেন, এখানে পা থেকে মাথা পর্যন্ত নিজে কিরকম আছেন এটা সম্পূর্ণ দেখতে পারবেন।
ফুল বডিটা আপনার দেখা যাবে।
জি, এরপরে হচ্ছে একটা ওয়ার্ড্রোব, হ্যাঁ চারটা ড্রয়ার আছে, উপরে একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া।
আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকতেছে দেখেন, লক ছাড়া।
হ্যাঁ, এখানে একটা পাল্লা আছে, পাল্লার ভিতরে হ্যাঙ্গার আছে, এখানে অনেক স্পেস আছে, অর্থাৎ আপনার প্রয়োজনীয় জিনিস, বড় বড় শীতের দিনে কম্বল আমাদের বেশি প্রয়োজন, এখানে আপনি রেখে দিতে পারবেন সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কিন্তু আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
জি, আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে, আমাদের দশ থেকে পনেরো দিন সময় দিতে হবে ফার্নিচারটা তৈরি করার জন্য।
আপনাদের অর্ডার সিস্টেম কি থাকে ভাই?
ফার্নিচারটা সুন্দরভাবে তৈরি করে আপনার বাসায় পৌঁছায় দেবো, তারপর হচ্ছে এইভাবে ফিটিং করে দেওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা কমপ্লিট করবেন, ক্যাশ অন ডেলিভারি।
মানে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আর মাত্র পাঁচ হাজার টাকা অগ্রিম পেমেন্ট।
আচ্ছা ভিউয়ার্স, মাত্র পাঁচ হাজার টাকায় ফুল এ বেডরুম সেট
হ্যাঁ, আর এই ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, মাত্র পাঁচ হাজার টাকা অগ্রিম পেমেন্ট করবেন।
আচ্ছা ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্সে এক লাখ পঁচিশ হাজার টাকা। আপনারা কি কি পাচ্ছেন আবার একটু এক নজরে দেখে নিব।
হ্যাঁ, কিং সাইজের একটা বেড, দুই সাইডে দুইটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একটা ড্রেসিং টেবিল, চার পাল্লা একটা আলমারি, একটা ওয়ার্ড্রোব।
আচ্ছা আচ্ছা, তো সম্পূর্ণ ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।